তারপরে স্বাস্থ্যসাথীর মাধ্যমে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় 2011 আগে যখন বসে, 2011 যখন বসে বাংলার মসনদে, তখন বলেছিল যে আপনার ভোটটা আমাদের ঋণ হিসেবে দিন, সেই ঋণ আমরা সুদে আসলে শোধ করে দেব। তাই তো আপনাদের কথা মাথায় রেখে বিভিন্ন প্রকল্প করে যাওয়া স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকা দিয়েছে। এই স্বাস্থ্যসাথী, কারণ গ্রামের দরিদ্র মেহনতি গরিব মানুষ, তারা যখন চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় হসপিটালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে না, বড় লোকরা বড় বড় নার্সিংহোমে চিকিৎসা করবে, আর গরিব মানুষ কেন বিভিন্ন জায়গায় ছুটোছুটি করবে? তাই তো সবার জন্য 5 লক্ষ টাকা ঘোষণা করেছে। আজকে এখানে আমার অনেক মায়েরা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে লক্ষ্মী ভাণ্ডার ঘোষণা করেছিল, অনেকে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিল, বর্তমানে কারুর পেতে আর বাকি নেই। আমাদের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা মহাশয় উনি বলে দিয়েছেন যে আগামী এক মাস পরে আমাদের নির্বাচন, যে লোকসভা নির্বাচনের আগে আমরা প্রত্যেক বাড়িতে যাব, কোন বাড়িতে বার্ধক্য ভাতা পাইনি, কোন বাড়িতে স্বাস্থ্যসাথী পাইনি, কোন বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না, কোন বাড়িতে কি পাচ্ছে না, আমরা সব কিছু লিপিবদ্ধ করে আমরা এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি যে এক সামনে নির্বাচন 1 তারিখে 1 জুন, আপনারা জোড়া ফুলে ভোট দিন, আমরা 1 জুনের পরে আপনাদের সমস্ত পরিষেবা, সমস্ত যেগুলো কাজ হয় না আমরা করে দেবো, এটুকু আমরা কথা দিচ্ছি। আজকে আপনারা জানেন, বিগত দিনে বিগত বিধানসভা নির্বাচনে বিভিন্ন গ্রামের মানুষ একটা ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে এখানে একজনকে নির্বাচিত করেছিল, একজনকে বিধায়ক করেছিল। কিন্তু আপনারা বুকে হাত দিয়ে বলুন যে সেই বিধায়ক বলেছিল, লোক ভোটের আগে বলেছিল যে আমি ফুরফুরাই থেকে এখানে এসেছি ভাঙড়ের মানুষের জন্য, এখানে ভাঙড়ের ছেলেদের হাতে খাতা কলম তুলে দেব, ভাঙড়ের রাস্তাঘাট করে দেব, অলিগলিতে ড্রেন রাস্তাঘাট টিউবওয়েল করে দেবো, ভাঙড়ের মানুষের জন্য হসপিটাল করে দেবো। সরকার যদি টাকা না দেয় আমি আমার বাড়ির থেকে এসে হসপিটাল টাকা নিয়ে এসে হসপিটাল করে দেবো। কোথায় গেল তোমার হসপিটাল?
তুমি একজন পীরের ছেলে হয়ে, তুমি কেন পীরের আওলাদ হয়ে তুমি কেন মিথ্যে কথা বলবে? মুসলিম সমাজটাকে তুমি নষ্ট করবে কেন? মানুষের সঙ্গে মুসলিম সমাজকে প্রতারণা করবে কেন? এটা তো তোমার করা ঠিক হয়নি মানুষের সঙ্গে। মানুষ বুঝতে পেরেছে, মানুষ যোগ্য জবাব আগামী দিনে দিয়ে দেবে। মানুষ সব কিছু বুঝতে পেরেছে। মানুষের সঙ্গে সমস্ত ব্যাপার নিয়ে প্রতারণা করা হচ্ছে এবং হয়েছে। আমি আপনাদের কাছে শুধু একটা জিনিস অনুরোধ করব যে আপনারা আগামী নির্বাচনে জোড়া ফুলে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্ত করতে হবে। তার কারণ এই যে নির্বাচনটা হচ্ছে, এই যে ভোটটা হবে সামনে মাসের 1 তারিখে, আর বেশি সময় নেই। এই 1 তারিখে যে ভোটটা হবে, এই ভোটটা কিন্তু গ্রাম পঞ্চায়েত বা বিধায়কের ভোট নয়। এই ভোটটা হচ্ছে দিল্লির মসনদকে চালাবে, আপনার অধিকারটাকে ফিরিয়ে দেবে সেই ভোট। আপনারা বলুন, বিগত 5 বছর আগে এখান থেকে অনেকেই ভোট চেয়েছিল, বিজেপি মসনদে বসেছিল। বিজেপিরা বসে 2 বছর হয়ে গেছে বাংলার টাকা দিচ্ছে না, 2 বছর হয়ে গেছে, আপনারা তো জানেন। আমাদের মধ্যে আমাদের এই বুথের সদস্যের হাজব্যান্ড আমাদের প্রাক্তন প্রধান মোদাস্সর হোসেন এখানে উপস্থিত হয়েছে। 2 বছর ধরে টাকা দিচ্ছে না, 100 দিনের কাজ হচ্ছে না, বাড়ির কাজ হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে আমি নরেন্দ্র মোদী সরকার টাকা দিল কি না দিল দেখার দরকার নেই, আমি আমার কোষাগার থেকে আমার রাজ্যের মেহনতি দরিদ্র গরিব মানুষের জন্যে তাদেরকে আমি আমার কোষাগার থেকে টাকা বুঝে দেব। দিয়েছে, যাদের 100 দিনের টাকা বাকি ছিল তাদেরকে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে 2 বছর যখন সরকার কাজ দেয়নি কেন্দ্র সরকার, এই ভোটের আর 1 মাস পরে সামনে মাস থেকে প্রত্যেকের এতে 50 দিনের করে কাজ হবে, 100 দিনের নয়, 50 দিন মমতা বন্দ্যোপাধ্যায় কাজ দেবে। যাদের টাকা পেয়েছে পেয়েছে, যারা পায়নি তাদেরকে 50 দিনের মাধ্যমে তাদেরকে কাজের টাকা ঢোকানো হবে। যারা ঘর পায়নি আগামী দিনে, বিগত দিনে যারা ঘর পায়নি আগামী দিনে তারা ঘরের টাকা পাবে। এই গ্রামে যেখানে আমাদের এখানে তো আমি তো এই বুথেরই কর্মাধ্যক্ষ, আমার বুথের প্রধান ছিল এখানে, এই বুথে কাজ কাম হতে বাকি আছে বলে আর কিছু আমার মনে নেই। তবু আমাদের কয়েকটা জায়গায় আমাদের ড্রেন সহ রাস্তা করতে হবে কিছু কিছু জায়গায়, যেমন সরু গলি, সেখানে আমাদের মাজায় খুলে ড্রেন করে দুই দিক দিয়ে ঢালাই করে রাস্তা করতে হবে। আমরা সেগুলো দিয়ে দিয়েছি, এই নির্বাচনের পরে সেই রাস্তাঘাটগুলো হবে।
আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের যারা কৃষক ভাইয়েরা এখানে আছে, সেই কৃষক ভাইয়েরা মিনিমাম একটা কাগজ জমা দিলে তাদেরকে 2500 টাকা করে প্রতি বছরে দেওয়া হয়। ওই আসে। সালে সেই সময় 1 নম্বর খতিয়ান হয়, ভেস্টেড হয়। তারপরে 1962 সালে ভেস্টেড হয়। তারপরে এখন বর্তমানে এলআর হয়েছে, মানে অনলাইন কম্পিউটার। আগে কম্পিউটার দেখা যেত না, খাতা কলমে ছিল, লোক বুঝতে পারতো না। কিন্তু আমি মসজিদ কমিটি, এখানে আমাদের মুকিত ছিল, মনিরুল ছিল, নাসির ছিল এবং আরো অনেকেই ছিল। আমি সবাইকে